যদি আপনি আরাকু প্ল্যান করেন তো একটা দিন আরাকু আর একটা দিন এই ভানজাঙ্গি। ফুল অফ অ্যাডভেঞ্চার আর ভরসা এই মোবাইলের টর্চের আলো।
অন্যান্য একটা দিনের মতো ভাইজ্যাগের একটা মনোরম সকালের অন্ধকার থেকে আলোর প্রবেশ, এর মধ্যে মেঘেদের চাদরের এক দৃশ্য। খোঁজ নিয়ে জেনেছিলাম ট্রেক করে এর থেকেও নাকি এক অকল্পনীয় জায়গায়, এর থেকেও নাকি দারুণ সমতুল্য দৃশ্যের মাঝে সূর্যোদয় দেখার হাতছানি আছে। আর কোন সেই জায়গা, কিভাবে পৌঁছেছিলাম সেই জায়গায়, তার অভিজ্ঞতা নিয়ে সাজানো আজকে ট্র্যাভেল জার্নি।
যদি আপনি প্ল্যান করেন তো আপনার ট্রিপটা অলমোস্ট একটা ভালো জায়গায় পৌঁছাবে।
ঘড়িতে সময় চারটে আট, আর সাড়ে তিন ঘন্টারও বেশি জার্নি কমপ্লিট করে পাদেরু থেকে ভাইজ্যাগ বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম আমরা। সকালের একটা চমৎকার সূর্যোদয়, তাও আবার মেঘেদের মাঝে। কোনো এক হিলের ট্রেলারে তো এমন কিছুই বললেন পঙ্কজবাবু। সবকিছু না দেখিয়ে শুরুটা যে ডাইরেক্ট ক্লাইম্যাক্স থেকে দেখাচ্ছেন গল্পের। আগে তো শুরুটা দেখান, তারপর নাই হবে গল্পের ক্লাইম্যাক্স।
পঙ্কজের সাথে ট্র্যাভেল জার্নির আরও একটি নতুন গল্পে সবাইকে welcome. আর ঘড়ির কাঁটায় এখন বাজে চারটে পনেরো। আমরা আমাদের যে হাইওয়ে যে রিসর্ট রয়েছে তার বাইরে থেকে এখানে এই জিপ দাঁড়িয়ে রয়েছে। তো এটা আপনারা চাইলে এখান থেকে যখন আসবেন রানিংয়েও পেয়ে যাবেন। আর এখানে রনি যে এখানের কেয়ারটেকার রয়েছে, তো ওর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তো ওকে বলে রাখলেও ও আপনার অ্যারেঞ্জ করে রাখবে। এখানে ভাষা নিয়ে যা সমস্যা, এই ড্রাইভারকে এই যে দাঁড়িয়ে রয়েছে, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করে শুধু বলে দিচ্ছি কি কি হবে, কি করব, তাতে কি হবে এবং সে সাহায্য করবে কি না। তো হেল্প করছে, তো এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু হ্যাঁ, ল্যাঙ্গুয়েজের একটা প্রবলেম তো রয়েছে এখানে।
এদিন শেয়ারে রাজামন্দির থেকে আসা ফ্যামিলির সাথে আমরা করেছিলাম এই ট্রিপ। আর কিভাবে এই হোটেলে আসলাম তার বৃত্তান্ত আগে থেকেই জানিয়েছি আগের পর্বে, লিঙ্ক দেওয়া থাকলো ভিডিও ডেসক্রিপশানে। এই পথে ভিউ পয়েন্ট থেকে জিপ আমাদের নিয়ে চলল এই পাহাড়ি ভঙ্গুর রাস্তা ধরে আরও ওপরে, যেটা আরেকটি ভিউ পয়েন্ট। আর এখান থেকেই শুরু হবে আমাদের আসল ট্রেকিং।
ঘড়িতে সময় চারটে ছাপ্পান্ন।
ফুল অফ অ্যাডভেঞ্চার, আর ভরসা এই মোবাইলের টর্চের আলো। আর আমাদের যে হোমস্টে ছিল বা হোটেল, ওখান থেকে আপনার থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার দেখাচ্ছিল, কিন্তু আমার মনে হচ্ছে একটু বেশিই ছিল। তো প্রথমে একটা যে আপনার ভিউ পয়েন্ট বা আপনার যেখানে শপ ছিল, কফি শপ বা যেখানে কার পার্কিং ছিল, সেখান থেকে জিপটা কিন্তু আমাদের আরও ওপরে নিয়ে আসলো। জিপ থাকলে তাহলেই কিন্তু এই ওপরে আসতে পারবেন। আর অটো আসছে, কিন্তু বেস্ট হবে জিপে আসাই। তো এখানে টু ফিফটি করে পার হেড নিচ্ছে আপ ডাউন, মানে আমাকে আবার হোমস্টেতেই পৌঁছে দেবে। আর এই অন্ধকার আর তার মধ্যে টর্চের, মোবাইলের টর্চের আলোতে এখন ট্রেক করা হচ্ছে। আমাদের গাড়িতে আরও কয়েকজন ট্যুরিস্ট ছিল, তো ওরাও বললো যে একসাথে যাব। প্রথমে এরকম একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর আপনার ডিস্টেন্সটা বলে দিই, এই যে পার্কিংটা রয়েছে আপনার ভাইজ্যাগ থেকে এর ডিস্টেন্স একশো দশ কিলোমিটার, আর পাদেরু যে আপনার বাস স্টপেজ রয়েছে সেখান থেকে এইট পয়েন্ট টু কিলোমিটার। আর এই পার্কিং থেকে এখন এক ঘন্টার মতো বলছে ট্রেক, দেখা যাক। মনে হচ্ছে চাঁদের পার অভিযানে আমরা বেরিয়েছি।
সময় বলছে ঘড়িতে পাঁচটা সতেরো। কার পার্কিং থেকে মিনিট কুড়ি হেঁটে এইটি আরও একটি ভিউ পয়েন্ট। যারা পাহাড়ের উচ্চতায় আর উঠতে চাইছেন না তারা এখান থেকেই সূর্যোদয় দেখতে পারেন, কিন্তু আমাদের গন্তব্য এখনও অনেক দূরে।
নিচে যে আপনার একটা পয়েন্ট মতো দেখালাম, যেখানে চায়ের আপনার স্টলগুলো ছিল, সেখান থেকে এখনও ওই দূরে দেখতে পাচ্ছেন লাইটগুলো রয়েছে। এখন সেইখানে আপনার যাওয়া হবে। ওই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওইখানেই আমাদের গন্তব্য। আমার কিছু পরিচিত লোকজন হয়তো বলবে এটা ট্রেক না, যে বলেছে এই কথাটা তো সে হয়তো শুনছে যদি দেখে। কিন্তু এই ট্রেক করতে করতে আপনার অবশ্যই একটু রেস্ট নিন, পাঁচ মিনিট দাঁড়ান, আবার তারপরে দশ পনেরো মিনিট হাঁটুন বা ট্রেক করুন। আর ওয়েদারটা আপনার এখানে আঠেরো ডিগ্রির কাছাকাছি রয়েছে। যখন আমরা কালকে ভাইজ্যাগ থেকে বেরিয়েছিলাম সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি ছিল। এখানে ঠান্ডা অত লাগছে না, কিন্তু হাওয়া দিচ্ছে ভালো। আর পুরো মেঘ কুয়াশা, কি বলবো, পুরো চারিদিকটা কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারে হাত বাড়াচ্ছে, বলছে আমাকেও দেখাও। ও আছে কিন্তু ট্রেকে।
মিনিট কুড়ি পঁচিশ হাঁটা বা ট্রেক করে অন্ধকার সরে আলোর দেখা পেলাম।
আমরা ভাবলাম যে অন্ধকারে আমরাই কয়েকজন আসছি, তো বেশ ভালো লোক আছে। আর চারিপাশটা দেখুন, এই পুরো মেঘে ঘেরা। ওয়েদার আজকে পরিষ্কার খুব একটা না, তো দেখা যাক যে আমরা সানরাইজ দেখতে পারি কিনা। অপেক্ষা তো অবশ্যই করব। আর পুরো এই যে চুল ওপর দিয়ে আপনার এই মেঘের যে আপনার জল, পুরো চুল পুরো ভিজে গেছে। আমরা যে এখানটায় বসে আছি, তো এই জায়গাটা থেকে এরকম পুরো একদম চড়াইটা রয়েছে। আর এইখানেই আপনার ভিউ পয়েন্ট, Vanjangi Hill এর এটাই টপ। সেকেন্ড যে আপনার ভিউ পয়েন্টটা রয়েছে, তো সেই সেকেন্ড ভিউ পয়েন্টে যেখানে চা কফি দোকানগুলো রয়েছে, সেখান থেকে আপনি দশ পনেরো মিনিট আপনি নর্মাল হেঁটে আসতে পারবেন। তারপরে কিন্তু আপনার বাকি আরও পাঁচ দশ মিনিট একদম চড়াই রয়েছে। তো যারা হাঁটতে পারছেন তারাও ঠিক আছে, কিন্তু বয়স্কদের জন্য খুবই অসুবিধা হবে। এখানে কাউকে আমি ডিমোটিভেট করছি না, কিন্তু রাস্তার যে অবস্থা বা যেগুলো আমরা ফেস করছি সেগুলো অবশ্যই জানানো উচিত, যাতে আপনারা আসলে সেগুলো জেনে আপনারা আসতে পারেন।
আমাদের আশা এখানে এসে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করা মেঘাচ্ছন্ন পরিবেশে। হয়তো বাঙালি হিসাবে তিনজন সদস্যকে এই প্রকৃতি, এই ভানজাঙ্গি পাহাড় তার গতানুগতিক রূপের অনুভূতি থেকে বিরত রাখতে করে রেখেছিল কিছু চক্রান্ত। বুঝিয়েছিল ওস্তাদ তুমি হবে, কিন্তু সেই ওস্তাদই চলবে না এখানে। আমার এই আশ্চর্য তোলা থাকলো তোমার পরবর্তী পদার্পণের জন্য। আমিও প্রণ নিলাম, হ্যাঁ তুমি কথা যখন দিয়েছ আসবো আবারও অন্য দিন, দেখব তুমি তোমার কথা রাখতে পারো কিনা। সকাল পাঁচটা সতেরোর সেই অন্ধকার এখন পরিষ্কার। আর এই সেই জায়গা থেকে আমরা উঠেছিলাম মেঘাচ্ছন্ন পাহাড়ে। ঘন কালো জঙ্গল সেও এখন সুস্পষ্ট, আর স্পষ্ট ছিল অচেনা মানুষের সাথে তৈরি হওয়া সম্পর্ক।
ঘড়িতে এখন সময় দশটা, আর আমরা আটটা সাড়ে আটটার সময় চলে এসেছিলাম হাইওয়া স্টেতে আমাদের রুমে। তো গল্প থাকবে আর ট্র্যাজেডি তো থাকবেই, আর আমার সাথে তো সবসময় থাকবে। তো আজকের আমাদের ব্যাড লাক যে ওয়েদার একদমই খারাপ ছিল, তো তার জন্য আমরা সেই
মেঘের যে সমুদ্র, তো সেটা দেখতে পেলাম না। কিন্তু যদি আপনারা আসেন, আপনাদের যদি লাক ভালো থাকে, সেই দৃশ্য দেখতে পারবেন আপনারা অবশ্যই। কিন্তু আমরা যেটা করলাম যে ট্রেক করলাম, ট্রেক করে আমরা ছটা নাগাদ পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে এবারে সাতটা সাড়ে সাতটা অবধি ওয়েট করলাম, কিন্তু ওয়েট করার পরে দেখলাম ওয়েদারের ভালো হওয়ার কোনো চান্স নেই। তো তার জন্য আমরা আবার রুমে চলে আসলাম। আর এখান থেকেও কিন্তু চারিপাশের যা ভিউ, তো সেটাও কিন্তু অসাধারণ। মানে শুধুমাত্র যে আপনার Vanjangi Hill এ গিয়ে আপনার মেঘ সমুদ্রমের যে আপনার ভিউটা বা সানরাইজটা সেটাই যে দেখতে হবে এরম ব্যাপার নেই। হ্যাঁ, সেটা যদি দেখতে পারেন তো তার তো কোনো তুলনা হবে না। আর এইখান থেকে যখন আসলাম, ভাবলাম যে এখান থেকে আপনাদের একটা ভিউ পাওয়াবো ড্রোনের মাধ্যমে, কিন্তু সেখানেও গল্প হয়ে গেল। আমাদের ড্রোনের যে অ্যাপটা ছিল, অ্যাপটা কোনো কারণে কাজ করছিল না, তো আমাকে আপডেট করতে হবে। আপডেট করার জন্য এইখানে কিন্তু আপনার নেটওয়ার্ক জিও এয়ারটেলের আছে, কিন্তু সবসময় কাজ করে না। আর ইন্টারনেট তো একদমই নেই। ইন্টারনেট আপনারা ওয়াইফাই পেয়ে যাবেন হাইওয়া স্টেতে। আর এখানে পাশেই আপনার হোটেল লুনার রয়েছে, দুটোর একসাথেই রয়েছে, তো এখানেও আপনার ওয়াইফাই রয়েছে। কিন্তু ওয়াইফাইটা আজকে এতটাই ব্যাড লাক যে কিছু সময় কাজ করছে, কিছু সময় কাজ করছে না, নো নেটওয়ার্ক দেখাচ্ছে। তো তাই নিয়ে এই ঘন্টা দেড়েক দুয়েক মানে কোনো সময় এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, নেটওয়ার্ক পাচ্ছে, আবার এক জায়গায় চলে যাচ্ছি। এইভাবেই শেষমেশ অ্যাপ আপডেট করে যে ভিউটা পেলাম, তো সেটা আপনাদের সামনে।
ড্রাই ম্যাগি দিয়ে সেরে নিলাম। আর এই হাইবা স্টের দুটো বিল্ডিং রয়েছে। আমরা যে বিল্ডিংটা রয়েছি তো সেই বিল্ডিং থেকে সামনের পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর একটা বিল্ডিং রয়েছে, সেখান থেকেও পাহাড়ের ভিউ পাবেন। আর এখানে আপনার ডরমেটরি থেকে শুরু করে চাইলে আপনারা টেন্টেরও ব্যবস্থা রয়েছে, তো টেন্টেও থাকতে পারেন। তার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। যারা আরাকু প্ল্যান করছেন তো তারা অবশ্যই ভানজাঙ্গি কিন্তু আপনাদের লিস্টে রাখুন। আর আরাকু থেকে ভানজাঙ্গির ডিস্টেন্স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো। আর আরাকুর যে আপনার উচ্চতা সেটা হচ্ছে দু হাজার নশো নব্বই, আর ভানজাঙ্গির তিন হাজার চারশো। তো তার জন্য এইখান থেকে সানরাইজটা কিন্তু দেখার আলাদাই একটা আকর্ষণ রয়েছে। আর এখানকার যা সৌন্দর্য, তো যদি আপনারা সুযোগ পান সেই সানরাইজ দেখার আর সেই মেঘের দেশে পৌঁছানোর, তো আপনারা তো মানে অন্য একটা পাওনা পাবেন, এইটুকানি বলতে পারি।
ভানজাঙ্গি ঘুরে এবার আমার বলার ছিল যেটা, সেটা হলো হোটেল থেকে চেক আউট করে একটা অটো করে পাদেরু বাস স্ট্যান্ডে পৌঁছানো জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে, যা কাল রাতে পড়েছিল ভাড়া তিনশো টাকা। আপনারা চাইলে আরাকু হয়ে ভানজাঙ্গি তো আসতেই পারেন।
এছাড়া পাদেরু এই হচ্ছে আপনার পাহাড়ে ঘেরা বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে আপনার এখানে এসে ভাইজাকের বাস, এইখান থেকে সকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি প্রত্যেক আধ ঘন্টায় আপনার পাওয়া যাবে।
জনপ্রতি দেড়শো টাকা দিয়ে ভানজাঙ্গি থেকে পাদেরু হয়ে ভাইজাগ পৌঁছানোর এই ছিল আমাদের ট্র্যাভেল জার্নি।
তো ট্র্যাভেল জার্নির এই পর্বটা আমি এখানেই শেষ করছি। আর ট্র্যাভেল জার্নি এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।